এটা প্র্যাকটিস করতে করতে যখন দেখবেন আপনার হার্ট চক্র সম্পূর্ণভাবে ওপেন হতে শুরু করেছে, তখন জাস্ট 3 মিনিটস অর্থাৎ 3 মিনিট যা বলছি সেটা করে দেখুন, আপনি নিজে অবাক হয়ে যাবেন, চমৎকার এর রেজাল্ট পেয়ে। হ্যাঁ, আমি Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা রেকি শিখতে চাইছেন, উসুই বা ট্র্যাডিশনাল রেকি অথবা Holy Fire 3 Reiki, Lama Fera, crystal dowsing course, angel therapy course, তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন ক্লাসের জন্য, অনলাইন ভিডিও কলিং ক্লাস বা অফলাইন এনার্জি হিলিং সাবজেক্ট, যা দিয়ে আপনি নিজের শরীরকে, মনকে, নিজের রিলেশনশিপকে, ব্যবসা বাণিজ্যকে সব দিক থেকে প্রাণবন্ত রাখতে পারবেন, গতিশীল রাখতে পারবেন আর অন্যকেও হেল্প করতে পারবেন। আজকের মূল বিষয়ে ফিরে আসি এবার। এখন গরম কিন্তু কমেনি, হয়তো কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে, তারপরেও অস্বস্তি হচ্ছে শরীরে। শরীরে অস্বস্তি থাকলে মানসিক দিক থেকেও কিন্তু আমরা অতটা স্বাচ্ছন্দ্য বোধ করি না। তো খুব দ্রুত সেখান থেকে রিকভার হওয়ার জন্য, রিকভারি পাওয়ার জন্য আজকে যে টেকনিকটি দেখাচ্ছি করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। কোনো মেডিটেশন মেথডও নয়, খুব সহজ, খুব সরল একটি টেকনিক, জাস্ট অ্যাপ্লাই করে দেখুন কি চমৎকার রেজাল্ট। এই পদ্ধতিটি আপনাকে সাহায্য করবে আপনার অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসতে, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে, আপনার কোনো নেগেটিভ এনার্জি আপনাকে গ্রাস করছে আপনি বুঝতে পারছেন, সেই অবস্থা থেকে আপনাকে বের করে নিয়ে এসে পজিটিভ এনার্জিতে ভরপুর করে দেবে। আর অনেক বেশি এনার্জি যা আপনার জন্য প্রয়োজন এই মুহূর্তে, ঠিক সেই মুহূর্তে আপনাকে আজকের এই ছোট্ট মেথডটি দারুণভাবে হেল্প করবে, একটি ব্রিদিং টেকনিক। এই ব্রিদিং টেকনিক বা শ্বাস প্রশ্বাসের টেকনিকটি অ্যাপ্লাই করে দেখুন কি সহজ সরল এই উপায়টি যে কোনো ধরনের মানসিক ট্রমা থেকে বেরিয়ে আসার জন্য, টেনশন থেকে বেরিয়ে আসার জন্য এবং কাজে যাতে নতুনভাবে আমরা গতি নিয়ে আবার কাজ করতে পারি নতুন উদ্যমে, তার জন্য কিন্তু হেল্প করে আজকের এই ছোট্ট সহজ সরল টেকনিকটি। আপনি হয়তো কোনো কাজ করছেন আর দেখবেন এতটাই কাজের প্রেশার ছিল অফিসে বা আপনার ব্যবসার ক্ষেত্রে, তো দেখবেন যে তখন বাড়িতে এসেও আর কিছু ভালো লাগে না, কারোর ভালো কথা শুনতেও ভালো লাগে না, একটু কেউ কথা একই কথা দু তিনবার বললেই আপনার রাগ হয়ে যাচ্ছে, কিছুতেই ভালো লাগছে না, মনে হচ্ছে ঘর থেকে বেরিয়ে একটু ফাঁকা জায়গায় গিয়ে বসি। কিন্তু কোথাও ফাঁকা জায়গায় গিয়ে বসলেও সেখানে হয়তো সেরকম পরিবেশ নেই যেমনটা আপনি চাইছেন, যেমন শান্ত পরিবেশ। আজকের এই টেকনিকটি আপনাকে সেই সমস্যা থেকেও খুব সহজেই রিলিফ দিতে পারে। আমিও যদি কখনো এরকম সমস্যায় আপনাদের মতো পড়ে থাকি, যদিও আমার সমস্যাগুলো আসেই না এভাবে, তবুও যদি কখনো এতটুকু আসে তখন আমি নিজেও কিন্তু এটা অ্যাপ্লাই করি এবং সত্যি খুব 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 কম সময়ের মধ্যে আমি দারুণ রেজাল্ট পেয়ে যাই। তাই আপনাদের আজকে আমি এই সিক্রেটটি জানিয়ে দেব। কি করবেন, যখনই এরকম সিচুয়েশনের মধ্যে আপনি পড়বেন তখন বুক ভরে নাক দিয়ে ধীরে ধীরে একবার সম্পূর্ণ শ্বাস নিয়ে নেবেন। তারপর আরও একটু চেষ্টা করবেন, যতটুকু পারেন আবার একটু শ্বাস নিয়ে নেবেন। তারপর মুখ দিয়ে পুরো শ্বাসটাকে ধীরে ধীরে ছেড়ে দেবেন। আবার বলি, প্রথম একবার পুরো শ্বাস ধীরে ধীরে নিয়ে নেবেন নাক দিয়ে, কিছুক্ষণ পরেই আবার একটু শ্বাস নিয়ে নেবেন, দেখবেন শ্বাস নিতে পারবেন কিছুটা, যতটুকু সম্ভব নাক দিয়ে। তারপর ধীরে ধীরে শ্বাস ছেড়ে দেবেন মুখ দিয়ে। আসুন আমি দেখিয়ে দিই, শিখিয়ে দিই, শিখে নিন আর আমার সাথে সাথেই ট্রাই করুন, প্র্যাকটিস করুন। কতক্ষণ করবেন? 3 মিনিট, জাস্ট 3টে মিনিট বা তার একটু বেশি সময় করতে পারেন। আসুন।
ঠিক এইভাবে 3 মিনিট বা তার বেশি সময় প্র্যাকটিসটি করুন এই ব্রিদিংয়ের। দেখবেন ইনস্ট্যান্ট আপনার মধ্যে 3-4 মিনিটের মধ্যেই আপনার যে লো ভাইব্রেশন ছিল, লো এনার্জি ফিল করছিলেন, অ্যাংজাইটি, ডিপ্রেশন লাগছিল, সেগুলো খুব দ্রুত কেটে যেতে শুরু করবে, মন সম্পূর্ণভাবে শান্ত হতে শুরু করবে এবং আপনার মধ্যে হাই ভাইব্রেশন হবে, হাই এনার্জি আপনি ফিল করতে পারবেন আপনার শরীর ও মন জুড়ে। অনেক বেশি প্রশান্তি লাভ করতে শুরু করবেন এই পদ্ধতিতে। আপনার মধ্যে যে ইমোশন যা কষ্ট দিচ্ছিল, কেউ আপনার সঙ্গে খারাপ কোনো ব্যবহার করেছে, আপনি কারোর দ্বারা কষ্ট পেয়েছেন, দেখবেন সেই ইমোশনটাও ব্যালেন্স হয়ে যাচ্ছে। সেই দুঃখ, সেই কষ্ট, সেই না ভালো লাগার যে সময়টা আপনার মধ্যে আপনাকে একটা গুমোট ভাব দিচ্ছিল, একটা মন খারাপ করার একটা বাতাবরণ সৃষ্টি করছিল শরীর মন জুড়ে, দেখবেন সেটা খুব তাড়াতাড়ি কেটে যাচ্ছে, রিফ্রেশ ফিল করছেন আপনি। আর এটা করার সাথে সাথেই আপনি দেখবেন খুব দ্রুত আপনার হার্ট চক্রও কিন্তু ব্যালেন্স হতে শুরু করেছে। তবে এই পদ্ধতি করার আগে আমি বলবো মিনিমাম কয়েকটা মিনিট, 3-4 মিনিট, 5 মিনিট আপনি নিজের হার্ট চক্রকে হিলিং করে নিন। যারা রেইকি হিলিং জানেন তারা হার্ট চক্রে আগে ব্যালেন্স করে নিন রেইকি থেরাপি দিয়ে বা রেইকি হিলিং দিয়ে, অথবা যারা হার্ট চক্রের মন্ত্রটি জানেন, ইয়াম বা ইয়াং মন্ত্রটি, সেটি 2-3 মিনিট 4 মিনিট জপ করুন। করার পর এই প্রক্রিয়াটি করুন, দেখবেন আরও দ্রুত আপনি অনেক বেশি Positive Energy feel করছেন, যা সারাটা দিন আপনাকে একদম রিফ্রেশ রাখবে, আপনাকে হাই এনার্জিতে ফুলফিল রাখবে।
যখনই এরকম সমস্যায় আপনি পড়বেন তখনই আপনি এটা প্র্যাকটিস করে দেখতে পারেন এবং যদি আপনার পরিচিত কেউ এমন সমস্যায় থেকে থাকে তাকেও এটি শিখিয়ে দিন, তাকেও করতে বলুন, সেও কিন্তু খুব ভালো বেনিফিট পাবে। হ্যাঁ বন্ধু, যারা একদম নতুন এই চ্যানেলে, এই চ্যানেলটি আপনাদের জন্যই। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভালো না লাগলে ডিসলাইক করবেন। নিজেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ চলি তবে, ধন্যবাদ।